আপনাদের জন্য একটি অপূর্ব গ্রামের ভিডিও নিয়ে এলাম। ইউটিউব চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই গ্রাম। গ্রামের নাম আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখতে পেয়েছেন, তবু আপনাদের বলি, এই গ্রামের নাম নবাসন, জেলা হুগলি, গোঘাট থানার অন্তর্গত নবাসন গ্রাম। দেখতেই পাচ্ছেন সুন্দর প্রকৃতিময় এই নবাসন গ্রাম। এই সময়টা চাষিরা জমি থেকে তিল তুলে নিয়ে এসে রোদে শুকায়। দেখতেই পাচ্ছেন মস্ত বড় মাঠে চাষিরা তিল শুকাচ্ছে, ওই গরু গাড়িতেও তিল আছে। এই হচ্ছে গ্রামের চিত্র, সবুজ আর সবুজ। দেখুন আপনারা গ্রামের ভিডিও পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আমার চ্যানেলে উপহার দিতে চেষ্টা করি। দেখুন নবাসন গ্রামের ভিডিও, দেখতেই পাচ্ছেন অপূর্ব গ্রাম। এই যে সামনে মন্দিরটি দেখছেন, শ্রী শ্রী শ্মশানে কালিকা মন্দির, স্থাপিত পয়লা ভাদ্র চোদ্দোশো সাতাশ। এই কালী মন্দিরে একটি উৎসব হয় বৈশাখ মাসে। দেখতেই পাচ্ছেন লেখা আছে শ্রী শ্রী শ্মশানে কালিকা মন্দির, স্থাপিত পয়লা ভাদ্র চোদ্দোশো সাতাশ। এই হচ্ছে সেই কালিকা মন্দিরে শ্মশানে কালী। আমি মন্দিরের মধ্যিখানে দাঁড়িয়ে চারিদিকে গ্রামের দৃশ্যটা তুলে ধরছি। কি অপূর্ব! যেটা বলছিলাম, এই মন্দিরে একটি উৎসব হয়, সাত দিন ধরে চলে, মেলাও হয়। এই গ্রামের লোকের কাছ থেকে জানতে পারলাম এবছর বৈশাখ মাসে সেই উৎসবটি হয়নি কোনো এক কারণে। দেখুন কেন শ্মশানে কালিকা মন্দির, এই জায়গাটি হচ্ছে সেই শ্মশান গ্রামের নবাসন গ্রাম। এখানে গ্রামের যেসব ব্যক্তিরা মারা যায় এই শ্মশানে তাদের শেষকৃত্য সম্পন্ন করে। এই জায়গাটি আমি একটু বারবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি যখন ভিডিও বানাতে যাই এই জায়গাটি আমার ভীষণ ভালো লেগেছে, তাই এখানে একটু ভিডিওটা বেশি করে দেখানোর চেষ্টা করেছি। আরও সুন্দর আছে এই গ্রামের চিত্র। এই জায়গাটি আমার ভীষণ ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন মস্ত বড় একটা আশুত গাছ, তার পাশেই হচ্ছে সেই মাঠ। দেখতেই পাচ্ছেন চাষিরা এখানে তিল শুকাতে দিয়েছে। এই সময়টা চাষিরা এই রোদেতে তিল শুকোতে দেয়। এই হচ্ছে সেই শ্মশান। নবাসন গ্রাম পঞ্চায়েত এই শ্মশানটি তৈরি করেছে। দেখুন, আর ঠিক শ্মশানের পাশে আশুত গাছটার পাশেই রয়েছে একটি ছোট্ট পুকুর। অপূর্ব জায়গা। এই সেই আশুত গাছ, তার পাশেই যারা শ্মশান যাত্রী তারা এই জায়গাটায় বসে বিশ্রাম নেয়। দেখেছেন সবুজ আর সবুজ। তাই একটু বেশি সময় ধরে এই জায়গাটাই আমি তুলে ধরলাম আপনাদের জন্য। গ্রাম ভালোবাসেন, কি অপূর্ব। দেখতেই পাচ্ছেন স্বচ্ছ জল, পরিষ্কার জল গ্রামের এই পুকুর। এইভাবে আমার এই ইউটিউব চ্যানেল রামধনুকে আপনারা ভালোবাসবেন। আমি চেষ্টা করব অল্প সময়ের জন্য কিছু কিছু গ্রামের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য উপহার দেব। আবার চলে এলাম অন্য সাইডে। দেখতেই পাচ্ছেন সবুজ আর সবুজ গ্রামের এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। সামনে বর্ষাকাল আসছে, আরও বেশি সবুজে ভরে যাবে গ্রাম। দেখে নিন কত সুন্দর এই গ্রাম। পাশেই ধান ক্ষেত, জমি, যেগুলো গ্রামেতে আপনারা গেলে বারবার চোখে পড়বে। গরুর গাড়ি, গরু দাঁড়িয়ে আছে। এই জায়গাটিকে বলে নবাসন গির্জা। আপনাদেরকে চারিদিকটা তুলে ধরছি। আমার ভিডিও আর কিছু সময়ের জন্য আপনারা আপনাদের মোবাইলে দেখতে পাবেন। শেষের দিকেই দেখতে পাচ্ছেন বাঁশঝাড় সবুজ, যেটা বারবার আমি আমার কথাতে বর্ণনা দিচ্ছি, সবুজ।
এই দেখুন সেই বটবৃক্ষ তলায় আমি চলে এসেছি। এই সেই গির্জা, এর অনেক ইতিহাস আছে। এই ধরনের কিছু গির্জা আপনারা অনেক জেলাতেই পাবেন। সামনে একটি কালী মন্দির, এই সেই বটবৃক্ষ। আর এই জায়গাতে একটি ভীম পুজো হয়, আপনারা জানেন কখন ভীম পুজো হয়, ঠিক এই গির্জাটার পাশে। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, সকলকে অসংখ্য ধন্যবাদ।